প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বাবা মা কেউ নেই, থাকে মা মামির কাছে। তো মা মামি প্রিয়ারকে বিয়ে যে দিবে সে ব্যবস্থা করছে না। তো প্রিয়ারও তো মন চায় স্বামীর আদর ভালোবাসা সোহাগ পেতে, কাউকে বলতেও পারে না। তো প্রিয়া এর জন্য ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। তো প্রিয়ার মা মামি মামা যতটুকু আদর করে, কিন্তু মামি প্রিয়াকে দেখতে পারে না, ঘরে যত কাজ বাজ আছে সব কিছু করায়। তো বর্তমানে প্রিয়া ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, তার বয়স যতই হোক প্রিয়া রাজি আছে। প্রিয়ার একটি কথা, আমার ভালো মন্দ দেখার দায়িত্ব থাকবে একমাত্র আমার স্বামীর, কারণ মা মামি তো তেমন একটা দায়িত্ব নিয়ে আমাকে বড় করেনি, শুধু কোনো মতে ডাল ভাত খাইয়ে বড় করেছে। তারপরও ঘরে যত কাজ আছে সব কিছু আমাকে দিয়ে করাইছে, কাজ হিসাবে ঘরে বান্দিগিরি হিসাবে আমাকে রেখেছে, আমাকে তার ভালোবাসেনি। ভালোবাসলে অবশ্যই আমাকে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করত। আমার খুব ইচ্ছা ছিল লেখাপড়া করে মানুষের মতো মানুষ হব, ভালো একটা চাকরি করব, ভালো পরিবারে বিয়ে হবে। এখন তা সেটা হবে না। তো সেই পরিবার যেমনই হোক, যদি আমাকে ভালোবেসে আপন করে নিতে পারে, তার সাথে আমি সব ধরনের কথাই বলবো। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা এই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।